নমস্কার বন্ধুরা, রুমাস টাইম পাসে সকলকে স্বাগত। আজ রান্না করে দেখাবো গ্রাম্য পদ্ধতিতে ছোট বেগুন দিয়ে কাঁচা ইলিশ। সবার প্রথমে মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা থালায় সাজিয়ে এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছ ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে যাতে নুনটা মাছের মধ্যে ঢোকে। সব মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর পাঁচ মিনিট আমি রেস্টে রেখেছি আর মাছের মাথাগুলোকে রেখে দিয়েছি। আর দেখছো এখানে দুখানা বেগুন নিয়েছি, একদমই কচি ছোট বেগুন। এখানে আমি একটা বেগুনকে চার টুকরো করেছি, মোট দুটো বেগুনে আমার আট টুকরো হয়েছে। পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা বেশ সুন্দর গরম হয়ে গেছে। এবার বেগুনগুলোকে ছেড়ে দিলাম আর ওর মধ্যে একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা করতে করতে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো আর ছোটো চামচে দু চামচ হলুদ জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। বেশ ভালো করে মিশিয়ে নিলাম জল দিয়ে, তারপরে সরিয়ে রাখলাম। এবার দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। সব বেগুনগুলোকে একটা বাটিতে নামিয়ে রাখলাম। বেগুন ভাজার তেলে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে যখন গরম হয়ে গেল, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে যে হলুদ আর লঙ্কা গুঁড়ো জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর সেই বাটি মেপে এক বাটি জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। ঝোলটা যখন বেশ ভালো করে ফুটে উঠবে তখন আমি কাঁচা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। সব মাছগুলোকে দিয়ে ঝোলের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। মাছে নুন মাখানো ছিল, সেই স্বাদ বুঝেই লবণটা দেওয়া হলো। এবার কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ বলতে মোটামুটি পাঁচ মিনিট মতন আমি ঢেকে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে। ইলিশ মাছ তো বেশি সময় নেয় না, আর যদিও এটা কাঁচা মাছ তাই পাঁচ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। দেখো টকবক করে ফুটছে আর মাছগুলোও বেশ নরম হয়ে গেছে। আর এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলোকে দিয়ে দিলাম। এবার আর ঢাকবো না। এবার এক দেড় মিনিট একটুখানি ফুটিয়ে নেব। বেগুনটাতে প্রায় ভাজার সময় নরম হয়ে গেছে আর মাছও বেশ নরম হয়ে গেছে। একটু ফুটিয়ে নামিয়ে নেব। এইভাবে যদি কাঁচা মাছ রান্না করা যায় খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। ইলিশ মাছ তো নানাভাবেই করা যায়, সর্ষে পোস্ত ঝাল সব রকমই করা যায়, কিন্তু এইভাবে গ্রাম্য পদ্ধতিতে একবার খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। এই কচি বেগুন দিয়ে মাছের ঝোল ভীষণই টেস্ট। মাছের ঝোলটা হয়ে গেল, এবার ঢেকে রেখে দিলাম আর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে এবার একটা বাটিতে নামিয়ে দিলাম। দেখো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, খেতে তো খুবই ভালো লাগছে। আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।